আপনি কত পাপ করেছেন, সাদাকার পাওয়ার এত বেশি, শুধু দুনিয়াতে না, এর পাওয়ার কবরে, এর পাওয়ার হাসরের ময়দানে, এর পাওয়ার কাঠগড়াতে, এত পাওয়ারফুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিরমিজি ছয়শো চোদ্দ নম্বর হাদিস, ইন্না সাদাকাতা লাতুতফিউ যুনুবা কামা ইউতফিউল মাউন নার। সাদাকা পাপকে অনুরূপভাবে নষ্ট করে দেয়, যেমন পানি আগুনকে ধ্বংস করে দেয়। অর্থাৎ পাপ দুর্বল সাদাকার কাছে আর আগুন দুর্বল পানির কাছে। আগুন যতই পাওয়ারফুল হোক না কেন, পানি দিলে আগুন দুর্বল হয়ে যায়, আগুন নিভে যায়। তো পাপ যতই হোক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাপ যতই হোক, সাদাকা দেওয়া মাত্রই আল্লাহ রাব্বুল আলামিন মানে পাপকে মাফ করে দেন একবারে, সব পাপ ক্ষমা হয়ে যাবে। জনুব শব্দ আসছে। আপনি কত পাপ করেছেন, আপনি মনে করছেন আল্লাহ রাগান্বিত? আল্লাহর রাগকে পানি করার জন্য সবচেয়ে পাওয়ারফুল বস্তু হলো সাদাকা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাদাকাতু সির তুতফিউ গাদাবার রব। গোপনে যদি কেউ সাদাকা করে, তিন হাজার একশো আটষট্টি নম্বর হাদিস শুআবুল ইমানের মধ্যে এসেছে, বাইহাকি। রাসূলুল্লাহ বলছেন, গোপনে যদি কেউ সাদাকা করে, গোপনে যদি কেউ সাদাকা করে, আল্লাহ রাব্বুল আলামিনের যত রাগ আছে সমস্ত রাগকে সাদাকা পানি করে দেয় পারে। আল্লাহ তার উপরে সন্তুষ্ট হয়ে যান সাদাকা দেওয়া মাত্র। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদাকা সম্পর্কে, তিন হাজার তিনশো একুশ নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, যদি কেউ যত পাপই হোক না কেন, উদাহরণ দিচ্ছেন আল্লাহ রাসূল, একজন পতিতালয়ের মহিলা কুয়ার পাশ দিয়ে যাচ্ছিল, তো একটা কুকুর পিপাসায় মারা যাওয়ার মতো, ইয়ালহাস কাদা ইয়াকতুলুহুল আতাস, পিপাসা তাকে মেরে ফেলে দিবে, জিহ্বা বের করে হাঁপাচ্ছিল। মহিলা দেখে, মহিলা পায়ের ফানাজাত খুফাহা, পায়ের মোজা খুললো, ওয়া আওসাকাত বিখিমারিহা ওয়া নাযাতিল মা, পায়ের মোজা খুললো এবং কুয়ার মধ্যে নামিয়ে দিয়ে উড়নার সাথে বেঁধে পানি তুললো। পানি তোলার পরে কুকুরকে খাওয়াই দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুফিরা লাহা বিদালিক, এই পানি খাওয়ানোর কারণে পতিতালয়ের মহিলার সমস্ত পাপকে ক্ষমা করে দেওয়া হবে।
যে দেহ ব্যবসা করত, বেশ্যা মহিলা, তাকে আল্লাহ ক্ষমা করতে পারেন। শুধু কুয়ার পানি তুলে খাওয়াইছে, এটাও হলো সাদাকা। মারা গেছে, বাপ মা মারা গেছে, দাদা দাদি মারা গেছে, স্বামী স্ত্রী মারা গেছে, কেউ জানে না কি অবস্থায় আছে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাতশো অষ্টাশি নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে, ইন্না সাদাকাতা লাতুতফিউল আন আহলিহা হাররাল কুবুর। কবরে রাখলে, লাশকে রাখলে কবরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে, জাহান্নামের আগুন জ্বলতে থাকে। আল্লাহ রাসূল বলছেন, সাদাকা দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে জাহান্নামের আযাবটা বন্ধ হয়ে যাবে। তুতফেউ, ফু দিয়াও, বাতি নেওয়া দেখে তুতফেউ বলে। একটা বাতি বুঝেন তো, কি বলেন আপনারা? আগে বাতি বলতেন না, চেরাগ। ফু দিয়ে ওকে নিভাতে গিয়ে কয় সেকেন্ড লাগে? এক সেকেন্ড লাগে? এক সেকেন্ডও লাগে না। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি সাদাকা দেয় তার পক্ষ থেকে কবরে দাউদের আগুন জ্বলছে, আপনি ছেলে বেঁচে আছেন, ছেলে হয়ে বাপের জন্য সাদকা করলেন মসজিদে, এতিমখানায়, মাদ্রাসায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাদাকা দেওয়া মাত্রই কবরের আযাব সাথে সাথে বন্ধ হয়ে যাবে, থাকবেই না কবরের আযাব। কাল কিয়ামতের মাঠে সূর্য আপনার মাথার উপরে থাকবে, বাঁচানোর পথ কি? কে বাঁচাবে আপনাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানেও বলছেন সাদাকার পাওয়ার। তিন হাজার তিনশো দশ নম্বর হাদিস সহিহ ইবনে হিব্বানের মধ্যে এসেছে, লিকুল্লি ইমরিন ফি জিল্লি সাদাকাতিহি হাত্তা ইউকদা বাইনান নাস। প্রত্যেকটা মানুষ কাল কিয়ামতের মাঠে তার সাদাকার ছায়ার নিচে অবস্থান করবে যতক্ষণ ফায়সালা না হবে, অর্থাৎ পঞ্চাশ হাজার বছর লম্বা দিনে পুরো টাইমটা সাদাকার ছায়ার নিচে অবস্থান করবে। এত ফজিলত। হ্যাঁ, তবে যে ব্যক্তি একান্তই গোপনে সাদাকা করবে, ডান হাতে দিবে বাম হাত জানবে না, স্ত্রী তো দূরের কথা, সভাপতি তো দূরের কথা, এলাকার মানুষ তো দূরের কথা, কেউ জানবে না। ডান হাতে সাদকা করবে, বাম হাতই জানবে না। যদি এই মর্মে কেউ সাদাকা করে, ছয়শো ষাট নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন।
তাহলে গোপনে দান করার নেকি এত বেশি, আপনি যতটুকুই পারেন দান করবেন, কেউ যেন না জানে। কিন্তু আমাদের একটা আগ্রহ থাকে, মানুষ জানুক যে আমি এত হাজার টাকা দিলাম, বলুক। এই আগ্রহ থাকাটা ভালো না, মোটেই ভালো না। ওই চিন্তা মাথা নিয়ে মাথায় নিয়ে আসবেন না। আল্লাহ জানবে, আপনার জানার কি দরকার? আপনি মসজিদ তৈরি করেছেন, সেখানে এগারো লাখ টাকা দিয়েছেন, এটা বলে বেড়াচ্ছেন কেন? দরকার নাই। আপনি খরচ করেছেন, শেষ। কত লাখ টাকা দিয়েছেন এটা দেওয়ার দরকার নাই, আল্লাহ জানলেই যথেষ্ট। এবাদতকে গোপন রাখবেন, যে কোনো এবাদত গোপন রাখবেন, কেউ যেন দেখতে না পায়। বিশেষ করে তাহাজ্জুদ সালাতের এত নেকি কেন বলেন তো দেখি? তাহাজ্জুদ সালাত পড়ে কেউ জানতে পায় না, ওখানে ঢং করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই ঢং করার। বন্ধুরা আবার শুধু তাই না, কাল কিয়ামতের মাঠে যখন কাঠ গড়ায় উঠানো হবে, কি করা হবে? কাঠ গড়ায় যখন উঠানো হবে, ডানে তাকাবে তো জাহান্নাম, বামে তাকাবে জাহান্নাম। আল্লাহ রাসূল এখানে বলছেন যে এই অবস্থা থেকে বাঁচার জন্য ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, এক টুকরা খেজুর আল্লাহকে দিয়ে হলো তোমরা আগুন থেকে বাঁচো। ওয়াইল্লাম ইয়াজিদ, যদি কেউ তোমাদের এক টুকরা খেজুর না পায়, ফাবি কালিমাতিন তাইয়্যিবা, তাহলে একটা ভালো কথা বলে সাদাকা করো। পরিবেশটা এইরকম বুঝাতে চাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাদাকার যত পাওয়ার, অন্য কোন ইবাদতের এত পাওয়ার নেই। আমরা আপনাদের অনুরোধ করি, সারা জীবন মৃত্যু পর্যন্ত আপনারা যার যতটুকু সুবিধা, সুযোগ, সামর্থ্য আছে ততটুকু মসজিদ মাদ্রাসা দান করতে থাকবেন। তবে কখনোই কোনো বেদাতি মাদ্রাসায়, বেদাতি মসজিদে, বেদাতি এতিমখানায় দান করবেন না। মনে থাকবে? কোনো পীরের দরগার আস্থা নাই, এই সমস্ত জায়গায় দান খায়রাত করবেন না, দিলে উল্টা পাপ হবে। বাংলাদেশে যত মাজার আছে, যত দরগা খানকা আছে, সমস্ত দরগা খানকাগুলিতে বড় লোকরা কোটি কোটি টাকা দেয়। আপনি জানেন তিন দিনের ওরুষে আদায় হয়েছে সাত কোটি টাকা। কারা দিছে এইগুলো? সব টাকাওয়ালারা, দুর্নীতিবাজরা এই টাকাগুলো দিছে।
বাড়ির পাশেই, বাড়ির পাশে দরিদ্র মানুষ আছে, খেতে পায় না, তাকে দিবে না। বাড়ির পাশেই মসজিদ আছে, মক্তব চলে না, মক্তবের বেতন হয় না, ও সেখানে টাকা দেবে না। ও টাকা দেয় কোথায়? ওরুষে, পীরের দরগায় দেয়। আপনারা সচেতন থাকবেন, আপনাদের টাকা পয়সা যেন কখনোই কোন বেদাতির আস্তানায় না যায়। খুব সচেতন থেকে দান খায়রাত করার চেষ্টা করবেন। আর একটা হাদিস না বললেই নয়, একটা হাদিস শুনেছেন, সাতশো আটত্রিশ নম্বর হাদিস, ইবনু মাজার মধ্যে এসেছে। আপনারা অনেকে মনে করছেন আমার একটা টাকা দিয়ে কি লাভ হবে, তাই না? অনেকে মনে করছেন। হাদিসটা খুব গুরুত্বপূর্ণ। মান বানা লিল্লাহি মাসজিদান কামাফহাসে কতাহ, কেউ যদি মসজিদ বানানোর জন্য এতটুকু দান করে, ওই যে দেওয়ালে একটা পোকা বাসা করে না, চিকন চিকন মাটি তুলে একটু উঁচু করে ওর মধ্যে পোকাটা থাকে, এই কতায়ের নাম। এতটুকু উঁচু করার জন্য কেউ যদি আও আসগার, এর চেয়েও যদি কম দান করে মসজিদে আল্লাহর জন্য, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে। কি বুঝলেন? এই হাদিসটা এর আগে শুনেছেন আপনারা? কে শুনেছেন হাদিসটা? হাত তোলেন তো দেখি। আমি যে হাদিসটা এখন বললাম, ইবনু মাজার হাদিস, হাদিস সহিহ। কে শুনেছেন হাদিসটা? এই দুইজন শুনেছেন, তাই না? আর ওই একজন শুনেছে। হাদিসটা ছোট্ট। কেউ যদি মসজিদের জায়গাটুকু একটু উঁচু করার জন্য সামান্য দানও করে, আল্লাহর কাছে মসজিদ এত গুরুত্বপূর্ণ, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবে। আমি এটা বোঝাতে চাইলাম আপনাদেরকে। আপনারা আসলে রাত তো গভীর হয়ে গেছে, এত টাইম ধরে কথা বলা উচিত না, আমরা বলিও না, আর আপনারা ক্লান্ত হয়ে গেছেন বোঝাই যাচ্ছে।